কি ছবি আপলোড দিছিস তুই এটা ফেসবুকে?
কিসে ভাইয়া?
হুম, কি দিছিস এখন ফেসবুকে?
ভাইয়া খারাপ কি দিলাম?
তুই এরকম হাফ নেকেড হয়ে কিলে ছবি দিলি?
আরে ভাইয়া আমি তো মডেল।
কোন মডেল তুই? হ্যাঁ,
আরে ভাইয়া পাশা ভাইয়ের জাইঙ্গার মডেল।
তো পাশা ভাই জাইঙ্গার মডেল হেতার এনে তুই হইতে বলবি, তুই কিনলে হইলি?
আরে ভাইয়া হিগে তো অনেক টিয়া দিব কইছে, অন্য টিয়া দেয় না, কইছে যে লাভ হইলে টিয়া দিব।
এটাই পাওয়ার আশায় তুই কি আর মান সম্মান হারাইবি নি? হ্যাঁ, এনে তোর ফ্রেন্ড লিস্টে তোর আত্মীয় স্বজন আছে না? আর আত্মীয় স্বজন আছে না? নোয়াখালী তোর বেগুন আর ফোন দিতেছে এগুন দেখি সবাই তো ভাবতেছে kabila লগে থাইতে শিমিলা নষ্ট হয়ে যায়।
আরে ভাইয়া কিচ্ছু হইতো না, মানুষে কি বক্সার হরে না? আপনি কি বক্সার হরেন না? আর মার্কেটে গেলে দেন না ডলারে বক্সার ওরা খাড়া করে রাখছে। আর ভাইয়া কালকে রাত্রেই তো দেখলাম আমি ফেসবুকে সিআর সেভেন একটা ছবি আপলোড দিছে বক্সার পরি।
তুই কি রোনালদো নি? তুই তো শিমুল না। আর এসব বড় বড় কথা কেন? এর শিমুল আমি কিন্তু তোরে কিন্তু আর কোনো কথাবার্তা বলতে পারতাম না। তোরা আনি কে ঠিয়া হয়ে গেছি, মানুষের কথা শুনো আমি বই বই তোরে হালুম, তোরে রাখুম, তোরে সবকিছু করুম, আবার মানুষের কথাও শুনুম কেন? এত দায়িত্ব লইতে পারতাম না। নেক্সট টাইম যদি দেখি কোনো ধরনের বেয়াদবি করছিস তুই আর লগে ডিরেক্ট আমি তোর ঘর থেকে বাইর করে দিও। আর পাশে যদি তোর যদি বলে হেতারে বলবি ভাই আমরা জায়গায় পরে আমরা ছবি আপলোড দেন, আইগুনের মধ্যে নাই। আমার এখানে থাকতে গেলে আজকে ধরি তোর যে কোনো কিছু করার আগে তুই আমার তোর পারমিশন লইতে হইব। বাথরুমে যাবি এটা লইতে আমার তোর পারমিশন লইতে হইব। এই বলে দিলাম শিমুল।
বুঝছি ভাইয়া, আপনি আই বড় এটা আপনি চান না।
আই চাই তুই বড়, কিন্তু এই জাইঙ্গা পরে তুমি বড় হয়ে যাইবা এগুলো আর দরকার নেই। আমি যেটা বলছি শিমুলের মাথার মধ্যে ঢুকে রাখ, এখানে থাকতে গেলে তুই যা কিছু করবি আমার পারমিশন করতে হইব।
বুঝছি ভাইয়া। তো ভাইয়া একটু বাথরুমে যেতাম না?
সামনে থেকে সরাবো, মাথা মুথা পুরাই গরম হয়ে রয়েছে।
দাদু খিদে লাগছে, কিছু খাবেন?
আবার কথা কস, তৈরা করে দেবো কইলাম।
দাদু আপনার কি কিছু খাইতে মন চায়? কি খাইতে মন চায় বলেন, রান্না করে দেবো মানে।
এই
দাদু কি হয়েছে কি আপনার? গলায় কি কিছু বাজছে না বোবাই ধরছে?
ধরছে। আজকা থেকে এই বাসায় যদি কেউ মুখ খারাপ করে, কেউ গালিগালাজ করে, তারে দইরা কইলাম কইরা দেব।
কি হয়েছে কি দাদু, আপনি এরম করতে আছেন কা?
আরে বেটা kabila কইছে এই বাসায় নাকি কেউ গালিগালাজ করতে পারবো না, মুখ খারাপ করতে পারবো না।
ভালোই তো বলছে, কেউ আর খারাপ কথা বলবে না, আজে বাজে কথা বলবে না, সবাই সুন্দর করে কথা বলবে।
ব্যাপারটা ভালো হইলো কেমনে? আমি আমার রাগ প্রকাশ করুম না? আমি যখন রাগম তখন গালিগালাজ করুম না? তুই গালিগালাজ করস না? তুই গালিগালাজ করে তোর রাগ প্রকাশ করস না বেটা? মুখে মুখে না কইতে পারলেও মনে মনে করস না?
তা তো অবশ্য করি, মুখে না বললেও মনে মনে তো করি দাদু।
মনে মনেও করবি না, স্বপ্নেও গালিগালাজ করবি না।
দাদু হয়েছে কি আপনি, আপনি এরম করতে আছেন কা?
আমি আমার রাগ প্রকাশ করতেছি,
ওকে দাদু, আপনি গালি দিলেন
আমি গালি দিছি তুই শুনছস?
না? আপনি তো এরম এরম করলেন, তাতেই তো মনে হইলো আপনি গালাগালি করতে আছেন। আবার
হ্যাঁ আমি গালি দিছি, উচ্চারণ না কইরা আমি আমার রাগ প্রকাশ করছি। kabila রে কইস পারলে যেন ঠেকায়।
দাদুর মাথায় একশো সিট হইয়ে গেছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।